আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর এবং সাজুদ পেশ করছি, যেই রব আমাদেরকে সুস্থ রেখে ভালো রেখে গত জুমার ন্যায় আজকেও তার ঘর মসজিদে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর এবং সাধু পেশ করছি যে রব আমাদেরকে সুস্থ রেখে ভালো রেখে গত জুমার ন্যায় আজকেও তার ঘর মসজিদে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন, এজন্য দিল থেকে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ।
এজন্য দিল থেকে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দ্বীনি মুসলমান ভাইরা, আজকে পবিত্র মাহে রমাদান মাসের জুমাতুল বিদা, অর্থাৎ শেষ জুমা।
সম্মানিত দ্বীনি মুসলমান ভাইরা, আজকে পবিত্র মাহে রমাদান মাসের জুমাতুল বিদা, অর্থাৎ শেষ জুমা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জুমাতুল
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জুমাতুল বিদা বিদা মানে শেষ জুমায় সবাইকে একত্রিত হওয়ার সুযোগ দান করেছেন।
বিদা মানে শেষ জুমায় সবাইকে একত্রিত হওয়ার সুযোগ দান করেছেন। জানি না আল্লাহ রাব্বুল আলামিন তিনি সন্তুষ্ট হয়ে আমাদেরকে মাফ করছেন কিনা আমরা সেও জানি না, জানি।
জানি না আল্লাহ রাব্বুল আলামিন তিনি সন্তুষ্ট হয়ে আমাদেরকে মাফ করছেন কিনা আমরা সেও জানি না, জানি।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে
বিনীতভাবে
বিনীতভাবে
আল্লাহর কাছে ক্ষমা চেতে হবে, আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও, ঠিক না?
আল্লাহর কাছে ক্ষমা চেতে হবে, আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও, ঠিক না?
আজকে আপনাদের মাঝে আলোচনা করতে চাই ইবাদতের তাৎপর্য ও শিক্ষা।
আজকে আপনাদের মাঝে আলোচনা করতে চাই ইবাদতের তাৎপর্য ও শিক্ষা।
ইবাদতের তাৎপর্য ও শিক্ষা।
ইবাদতের তাৎপর্য ও শিক্ষা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছেন, তার কিভাবে গোলামি করতে হবে সেইগুলোর শিক্ষা
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছেন, তার কিভাবে গোলামি করতে হবে সেইগুলোর শিক্ষা
দেওয়ার জন্য কোরআন পাঠিয়েছেন।
দেওয়ার জন্য কোরআন পাঠিয়েছেন।
সেই কোরআন থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
সেই কোরআন থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
মহাগ্রন্থ আল কোরআনুল কারীম
মহাগ্রন্থ আল কোরআনুল কারীম
98 নম্বর সূরা সূরাতুল বাইয়িনার 5 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
98 নম্বর সূরা সূরাতুল বাইয়িনার 5 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলেছেন, ওয়ামা
আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা।
উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি তাদেরকে
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি তাদেরকে
এই নির্দেশ ছাড়া অন্য কিছু দেই নাই, আমি তাদেরকে হুকুম দিয়েছি
এই নির্দেশ ছাড়া অন্য কিছু দেই নাই, আমি তাদেরকে হুকুম দিয়েছি
দিনকে খালিসভাবে গ্রহণ করতে হবে।
দিনকে খালিসভাবে গ্রহণ করতে হবে, দিনকে একমাত্র আমি রবকে আমাকে স্বীকার করে আমি যেই দিন দিয়েছি এটাকে একমাত্র দিন বলে গ্রহণ করতে হবে।
দিনকে একমাত্র আমি রবকে আমাকে স্বীকার করে আমি যেই দিন দিয়েছি এটাকে একমাত্র দিন বলে গ্রহণ করতে হবে। ওয়ায়ুকিমুস সালাতা
ওয়ায়ুকিমুস
সালাত আদায় করবে, যাকাত দিবে।
সালাত আদায় করবে, যাকাত দিবে।
আমি রব তাদেরকে এই নির্দেশ দিয়েছি।
আমি রব তাদেরকে এই নির্দেশ দিয়েছি, ওয়াযালিকা দীনুল কাইয়িমা, এটাই একমাত্র দিন, এই দিনকে গ্রহণ করতে হবে।
ওয়াজালিকা দীনুল কাইয়িমা, এটাই একমাত্র দিন, এই দিনকে গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
তাদেরকে হুকুম দিয়েছি এই কাজগুলো করবে, একনিষ্ঠভাবে কাজ করবে, মানুষকে দেখানোর উদ্দেশ্যে নয়, মানুষকে সন্তুষ্ট করার জন্য নয়, মানুষের কাছে বাহা বাহা পাওয়ার জন্য নয়, মানুষের কাছে প্রিয় হওয়ার জন্য নয়, মানুষের কাছে ভালো হওয়ার জন্য নয়, আমি রব আমাকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করবে, ঠিক না?
তাদেরকে হুকুম দিয়েছি এই কাজগুলো করবে, একনিষ্ঠভাবে কাজ করবে, মানুষকে দেখানোর উদ্দেশ্যে নয়, মানুষকে সন্তুষ্ট করার জন্য নয়, মানুষের কাছে বাহা বাহা পাওয়ার জন্য নয়, মানুষের কাছে প্রিয় হওয়ার জন্য নয়, মানুষের কাছে ভালো হওয়ার জন্য নয়, আমি রব আমাকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করবে, ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
21 নম্বর সূরা সূরাতুল আম্বিয়ার 87 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তার খাঁটি বান্দাদেরকে কিভাবে উদ্ধার করবেন, কিভাবে বাঁচাবেন, কিভাবে নাজাত দিবেন, সেই কথাগুলো বলে দিয়েছেন।
21 নম্বর সূরা সূরাতুল আম্বিয়ার 87 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তার খাঁটি বান্দাদেরকে কিভাবে উদ্ধার করবেন, কিভাবে বাঁচাবেন, কিভাবে নাজাত দিবেন, সেই কথাগুলো বলে দিয়েছেন।
ও প্রিয় মুসলমান ভাইরা, আপনি আমি যদি এইরকমের হতে পারি, তাহলে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বাঁচাবেন।
ও প্রিয় মুসলমান ভাইরা, আপনি আমি যদি এরকম হতে পারি, তাহলে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বাঁচাবেন, কিভাবে বাঁচাবেন?
কিভাবে বাঁচাবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, وَذَا النُّونِ إِذ ذَهَبَ مُغَاضِبًا فَظَنَّ أَن لَّن نَّقْدِرَ عَلَيْهِ فَنَادَى فِي الظُّلُمَاتِ أَن لَّا إِلَٰهَ إِلَّا أَنتَ سُبْحَانَكَ إِنِّي كُنتُ مِنَ الظَّالِمِينَ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, وَذَا إِذ ذَهَبَ مُغَاضِبًا فَظَنَّ أَن لَّن نَّقْدِرَ عَلَيْهِ فَنَادَى فِي الظُّلُمَاتِ أَن لَّا إِلَٰهَ إِلَّا أَنتَ سُبْحَانَكَ إِنِّي كُنتُ مِنَ الظَّالِمِينَ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আর মাসওয়ালার কথা তোমরা স্মরণ করো, আমি তার প্রতি অনুগ্রহ ভাজন করেছিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আর মাসওয়ালার কথা তোমরা স্মরণ করো, আমি তার প্রতি অনুগ্রহ ভাজন করেছিলাম।
স্মরণ করো যখন সে রাগান্বিত হয়ে এলাকা থেকে চলে গিয়েছিল, তিনি মনে করেছিলেন আমি নবী, আমাকে আল্লাহ রব্বুল আলামিন পাকড়াও করবেন না, ধরবেন না।
স্মরণ করো যখন সে রাগান্বিত হয়ে এলাকা থেকে চলে গিয়েছিল, তিনি মনে করেছিলেন আমি নবী, আমাকে আল্লাহ রব্বুল আলামিন পাকড়াও করবেন না, ধরবেন না।
তিনি সেটা মনে করেছিলেন।
তিনি সেটা মনে করেছিলেন।
এই মাসওয়ালাকে আল্লাহ রব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামকে খলিফা বানাইয়া দায়িত্ব দিয়ে তার কওমের উপরে পাঠাইছিলেন।
এই মাসওয়ালাকে আল্লাহ রব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামকে খলিফা বানাইয়া দায়িত্ব দিয়ে তার কওমের উপরে পাঠাইছিলেন।
কওমের অত্যাচার, কওমের বিরক্ত হয়ে নবী এই ইউনুস আলাইহিস সালাম রাগ হয়ে এলাকা ছেড়ে চলে দিচ্ছিলেন।
কওমের অত্যাচার, কওমের বিরক্ত হয়ে নবী এই ইউনুস আলাইহিস সালাম রাগ হয়ে এলাকা ছেড়ে চলে দিচ্ছিলেন।
ঘটনা শুনছি না?
ঘটনা শুনছি না? ঘটনা শুনছি না?
যখন চলে যেতে চেয়েছিলেন তখন নদীর সামনে গেলেন।
যখন চলে যেতে চেয়েছিলেন তখন নদীর সামনে গেলেন।
তখন কি করবেন, বিশাল একটা বোঝাই বহন করা একটা নৌকা আসছিল।
তখন কি করবেন, বিশাল একটা বোঝাই বহন করা একটা নৌকা আসছিল।
আসার পরে সেই নৌকায় এই ইউনুস আলাইহিস সালাম উঠছেন।
আসার পরে সেই নৌকায় এই ইউনুস আলাইহিস সালাম উঠছেন।
ওঠার পরে নৌকা বন্ধ হয়ে যায়, চলে না।
ওঠার পরে নৌকা বন্ধ হয়ে যায়, চলে না।
তখন সবাই পরামর্শ করলো এখানে কি হবে।
তখন সবাই পরামর্শ করলো এখানে কি
ইতিহাস শুনছি যে শয়তান বৃদ্ধের ভয়, বয়স্ক একটা বৃদ্ধ লোকের আকৃতি ধরে এসে বলছে, তোমাদের ভিতর এমন একজন লোক আছে যেই লোককে এই জাহাজ থেকে নামাই দিলে জাহাজ চলতে থাকবে।
ইতিহাস শুনছি যে শয়তান বৃদ্ধর ভয়, বয়স্ক একটা বৃদ্ধ লোকের আকৃতি ধরে এসে বলছে, তোমাদের ভিতর এমন একজন লোক আছে যেই লোককে এই জাহাজ থেকে নামাই দিলে জাহাজ চলতে থাকবে।
এত মানুষের ভিতর কিভাবে নামাবে, কে এই ব্যক্তি চেনার উপায় নাই।
এত মানুষের ভিতরে কিভাবে নামাবে, কে এই ব্যক্তি চেনার উপায় নাই।
তখন কি করলো?
তখন কি করলো?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফফাতের 141 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ফাসাহামা ফাকানা মিনাল মুদহাদিন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফফাতের 141 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ফাসাহামা ফাকানা মিনাল মুদহাদিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিল, এই হযরত ইউনূস আলাইহিস সালাম যখন এই জাহাজে উঠল, এই জাহাজে লটারির ব্যবস্থা করা হইল।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিল, এই হযরত ইউনূস আলাইহিস সালাম যখন এই জাহাজে উঠল, এই জাহাজে লটারির ব্যবস্থা করা হইল।
লটারির ব্যবস্থা করা হয় না?
লটারির ব্যবস্থা করা হয় না?
এই লটারির ব্যবস্থা করা হইল।
এই লটারির ব্যবস্থা করা হইল।
এই লটারির ভিতরে ইউনূস আলাইহিস সালাম হেরে গেলেন, অর্থাৎ ইউনূস আলাইহিস সালামের নামটা এখানে আসলো।
এই লটারির ভিতরে ইউনূস আলাইহিস সালাম হেরে গেলেন, অর্থাৎ ইউনূস আলাইহিস সালামের নামটা এখানে আসলো।
তখন কি করলো?
তখন কি করলো?
ওই জাহাজ থেকে ইউনূস আলাইহিস সালামকে ফালাই দিলেন, সাথে সাথে একটা মাছে গিলে ফেলাইল।
ওই জাহাজ থেকে ইউনূস আলাইহিস সালামকে ফালাই দিলেন, সাথে সাথে একটা মাছে গিলে ফেলাইলো।
তখন তিনি কি বললেন?
তখন তিনি কি বললেন?
ফানাদা ফিজ-যুলুমাত,
ফানাদা ফিজ-যুলুমাত, আল্লাহ আমি অপরাধী, আমি অপরাধ করেছি, আমাকে মাফ করে দাও।
আল্লাহ আমি অপরাধী, আমি অপরাধ করেছি, আমাকে মাফ করে দাও। আল্লাহ ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কোনো ইলাহা নাই, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি ছাড়া কোনো আইনদাতা নাই, তুমি ছাড়া কোনো বিধানদাতা নাই, তুমি ছাড়া কোনো সৃষ্টিকর্তা নাই, তুমি ছাড়া কোনো মৃত্যুদাতা নাই, তুমি ছাড়া অন্য কোনো ইলাহা নাই, তুমি আমাকে বাঁচাও।
আল্লাহ ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কোনো ইলাহা নাই, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি ছাড়া কোনো আইনদাতা নাই, তুমি ছাড়া কোনো বিধানদাতা নাই, তুমি ছাড়া কোনো সৃষ্টিকর্তা নাই, তুমি ছাড়া কোনো মৃত্যুদাতা নাই, তুমি ছাড়া অন্য কোনো ইলাহা নাই, তুমি আমাকে বাঁচাও।
তখন কি বলছেন?
তখন কি বলছেন?
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও মুসলমান ভাইরা, এখনো আপনি আমি যদি ইউনূস আলাইহিস সালামের মতন যদি ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, তাকওয়া নিয়ে আল্লাহকে যদি ডাক দিতে পারি, আল্লাহ যদি ডাক দিতে পারি, আপনাকে আমাকে এরকম ইউনূস আলাইহিস সালামকে মাছের পেট থেকে যেরকম হেফাজত করে রক্ষা করে আবার মুক্তি দিয়েছিলেন, আপনি আমি যতই বিপদে পড়ি না কেন, যদি আপনি আমি খাঁটি মনে যদি ডাক দিই আল্লাহ।
মুসলমান ভাইরা, এখনো আপনি আমি যদি ইউনূস আলাইহিস সালামের মতন যদি ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, তাকওয়া নিয়ে আল্লাহকে যদি ডাক দিতে পারি, আল্লাহ যদি ডাক দিতে পারি, আপনাকে আমাকে এরকম ইউনূস আলাইহিস সালামকে মাছের পেট থেকে যেরকম হেফাজত করে রক্ষা করে আবার মুক্তি দিয়েছিলেন, আপনি আমি যতই বিপদে পড়ি না কেন, যদি আপনি আমি খাঁটি মনে যদি ডাক দিই।